আপনারা জানেন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে আমরা কিন্তু ছুটি দিয়েছি। আমরা মতুয়া বিকাশ পর্ষদ ও নমশূদ্র বিকাশ পর্ষদ তৈরি করেছি। ঠাকুরনগরকে ঢেলে সাজানো হয়েছে। গাইঘাটা থেকে ঠাকুরনগর পর্যন্ত রাস্তা হয়েছে। ঠাকুরনগরে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় হয়েছে। গাইঘাটায় পিয়ার ঠাকুর সরকারি কলেজ হয়েছে। ইছামতি নদীর ওপর মুড়িঘাটা ব্রিজ ও বলদেঘাটা খালের ওপর কুটিপাড়া নাগবাড়ি ব্রিজ তৈরি হয়েছে। ঠাকুরপুকুরে বিখ্যাত ফুলবাজার ও ফুল চাষিদের জন্য ফুল মান্ডি তৈরি করা হয়েছে। বিদ্যুৎ স্টেশন করা হয়েছে, আইটিআই করা হয়েছে, পলিটেকনিক করা হয়েছে। আমরা আসলে ঠাকুরনগরে মানে অনেক বিজেপির নেতারা এসে বলছে না বাংলায় কিছু হয়নি, তাই একটু একটু উদাহরণ দিচ্ছি, সবটা বলতে গেলে টাইম লেগে যাবে। গাইঘাটায় কিষাণ মান্ডি পথসতী হয়েছে। গাইঘাটা ব্লকে কপিল কৃষ্ণ ঠাকুর স্মৃতি তোরণ, শেড নির্মাণ, রাস্তা নির্মাণ, ঠাকুরবাড়ি, ঠাকুরনগরের প্রেস রুমের পাশে কমিউনিটি সেন্টার, ওয়াশরুম সবই তৈরি করা হয়েছে। বনগাঁও কিন্তু নতুন পুলিশ জেলা তৈরি হয়েছে। মাদার অ্যান্ড চাইল্ড হাব তৈরি হয়েছে। বাইশ কোটি টাকা দিয়ে ইছামতি নদীর ওপর সেতু নির্মাণ করা হয়েছে। পেট্রোপোলে ল্যান্ড পোর্ট তৈরি করা হয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি সংস্কার হয়েছে। আমি রেলমন্ত্রী থাকাকালীন বনগাঁ পেট্রাপোল নতুন লাইন, বনগাঁ কল্যাণী নতুন লাইন, বনগাঁ বাগদা নতুন লাইন করে দিয়ে গিয়েছিলাম, যা সারা বছরের স্মৃতিতে আপনাদের কাছে লেখা থাকবে। এছাড়াও অনেক কাজ আছে। ধুতুরদহ স্বাস্থ্যকেন্দ্রের জন্য ছাব্বিশ কোটি টাকা দেওয়া হয়েছে। গোবরডাঙ্গা থেকে ঠাকুরনগর হয়ে রেলগড় পর্যন্ত রাস্তা দশ কোটি দেওয়া হয়েছে। চাকলা মন্দির থেকে বেড়াচাপা বাদুড়িয়া রাস্তা সাড়ে সাত কোটি দেওয়া হয়েছে। এছাড়াও অনেক আছে। হাসনাবাদ, কাটাখালী, ইছামতি নদী, বাদুড়িয়া, আমি ওগুলো সব এখানে বলছি না, কারণ এখানকারটাই এখানে বলবো। আমি আপনাদের বলি, গরমে এমনিতেই আপনাদের খুব কষ্ট হচ্ছে। মুড়াগাছা থেকে কাপা পর্যন্ত কল্যাণী এক্সপ্রেসটাও চার লেন থেকে ছ লেন আমরা করে দিচ্ছি।
আপনারা জানেন আজকের যে নির্বাচনটা হচ্ছে এটা বাংলার আমার নির্বাচন নয়, যদিও আমার পেছনে ওরা লেগেই থাকে কন্টিনিউয়াস। এটা দিল্লির নির্বাচন। দিল্লিতে দুবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়ে গেছেন, আবার তৃতীয়বার এসছেন। আমার ভাই বোনেরা যে ঢাক পেটায় সেই ঢাক পেটাতে নয়, মিথ্যে কথা বলার ঢাক পেটাতে। কাগজ খুললেই দেখবেন, টিভি খুললেই দেখবেন, ইউটিউব খুললেই দেখবেন, গ্যারেন্টি, নো গ্যারেন্টি। ওই গ্যারেন্টিটাই হচ্ছে ফোর টোয়েন্টি। একবার বলে গিয়েছিল পনেরো লাখ টাকা করে দেবো সবার অ্যাকাউন্টে, এক লাখ দিয়েছে, দু লাখ দিয়েছে, কি মা বোনেরা, পাঁচ লাখ দিয়েছে, দশ লাখ দিয়েছে, পঞ্চাশ হাজার দিয়েছে। সন্দেশখালির মা বোনেদের অসম্মান করবার জন্য টাকা খরচ করছে, বোমা চালাচ্ছে, মদ বেচছে, যা ইচ্ছে করে যাচ্ছে। আমি ওদের বলি, একটা মায়ের সম্মান চলে গেলে সম্মান কিন্তু ফিরে আসে না। মা বোনেদের নিয়ে এই চক্রান্তের খেলা খেলবে না নরেন্দ্র মোদী। জেনে রাখো, আমাদের এখানে মেয়েরা অনেক সম্মানের সাথে বাস করে, তাদের গায়ে হাত দিতে গেলে কেউ ভয় পায় এবং তাকে জেলে থাকতে হয়। এটা তোমার উত্তরপ্রদেশ নয় যে তপশিলীদের ওপর অত্যাচারে নাম্বার ওয়ান ইন ইন্ডিয়া। এটা মধ্যপ্রদেশ নয়, এটা রাজস্থান নয়, এটা বাংলা, বাংলা, বাংলা। এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা, এটা রামমোহনের বাংলা। মোদিবাবু কি জানেন তিনি গ্যারেন্টি দিয়ে কি বলছেন? সব ঘরে জল পৌঁছে দেবেন। আবার আমার নামে একটা নাম জোগাড় করেছে, আর নাম পাইনি খুঁজে। সে তার মাকে বলছে, চল মোদিকে ভোটটা দিয়ে আসি, আমার বাড়িতে জল দিয়েছে, ঘেঁচু দিয়েছে। উনি জলটা দেয়নি, জলটা আমরা দিয়েছি। এই জলে সত্তর পার্সেন্ট টাকা এবং জমি এবং মেনটেনেন্স রাজ্য সরকার করে। মোদিবাবু কিচ্ছু করেনি, মিথ্যে কথা বলছেন।
গ্যারেন্টি দিচ্ছে। আপনারা নাকি বিনা পয়সায় সব বিদ্যুৎ পান? পান? এটা ভুল না ঠিক? বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে মোদিবাবু আপনাদের, তার মানে গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বলছে বাড়ি বাড়ি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। এ তো গ্যাস বেলুনের থেকেও ভয়াবহ গ্যাস, গ্যারেন্টি ফোর টোয়েন্টি। আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, হাজার টাকার গ্যাসে গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। ওহে নন্দলাল, বাহবা নন্দলাল। পনেরো পনেরো লক্ষ টাকা দেয়নি, বিনা পয়সায় গ্যাস দেয়নি, বিনা পয়সায় চাল দেয়নি, বিনা পয়সায় বিদ্যুৎ দেয়নি। টিভি খুললেই ছবি। একশো দিনের কাজ করেছে গরিব লোকেরা, টাকা দেয়নি তিন বছর, টাকা দেয়নি, বাংলার বাড়ির টাকা দেয়নি, গ্রামীণ রাস্তার টাকা দেয়নি। টাকাটা কি দয়া করে দেয়? না। আপনারা জেনে রাখুন, এখন একটাই ট্যাক্স কালেকশন হয়, সেটাকে জিএসটি ট্যাক্স বলে। আপনারা শাড়ি কিনতে গেলেও জিএসটি ট্যাক্স কেটে নেয়, রেস্টুরেন্টে খেতে গেলেও কেটে নেয়, ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়, নিয়ে গিয়ে আমাদের প্রাপ্য টাকাটা আমাদের দিতে হয়। নিয়েছে কত বাংলা থেকে পাঁচ বছরে? ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা। আর দিয়েছে দিয়েছে কত? চার লক্ষ সামথিং সামথিং দিয়েছে, মানে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা দেয়নি। তাছাড়াও একশো দিনের কাজের টাকা দেয়নি, বাংলার বাড়ির টাকা দেয়নি, সুস্বাস্থ্য কেন্দ্রের টাকা বন্ধ করে দিয়েছে, ফুড ডিপার্টমেন্টের টাকা বন্ধ করে দিয়েছে। আর বড় বড় কথা বলে একশো দিনের কাজে টাকা দেওয়ার টাকা নেই। আর রোজ নিজের মুখ দেখিয়ে ঘুম থেকে উঠবেন, নো গ্যারেন্টির ছবি, দুপুরবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি, সন্ধ্যেবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি, আর রাত্রিবেলায় খেতে যাবেন নো গ্যারেন্টির ছবি। আবার বলছে আমি যতদিন থাকবো রিজার্ভেশন কাটবো না। মানেটা কি? তুমি আর থাকলে তো এদের টাকার অভাব নেই, গরিব লোককে টাকা দেয় না, একশো দিনের লোকেদের টাকা দিল না, কিন্তু একশো দিনের লোকেদের আমরা তো টাকা দিলাম, আমরা তো দিয়েছি। আর আগামী দিন আমরা কর্মশ্রী প্রকল্প বাংলা থেকে চালু করেছি, তার কারণ পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি আমাদের সরকার, আমাদের গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। একুশের ইলেকশনের আগে বলেছিলাম আমরা যদি জিতি বিনা পয়সায় রেশন দেবো, দিচ্ছি। আমরা বলেছিলাম আমরা জিতলে লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম আমরা জিতলে আমাদের চাষি ভাইরা দশ হাজার টাকা করে পাবে বছরে, পাচ্ছে। আমরা বলেছিলাম দশ লাখ টাকা করে স্মার্ট ক্রেডিট কার্ড করে দেবো, করে দিয়েছি। কোনটা করিনি? আমরা যেটা বলি সেটা আমরা করি, কারণ আমরা মনে করি কথা রাখাটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় যোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা। আর বিজেপির কাজ হচ্ছে ভাজপা ওয়াশিং মেশিন, সবাইকে চোর বলে চোর ডাকাতগুলোকে ভাজপা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে আর সাদা করে বের করে নিয়ে আসছে। কোটি কোটি টাকার মালিকগুলো এখন ভাজপা করে, আর ভাজপায় গেলে তার সাত কুলমা। জিজ্ঞেস করুন না, কালকেও বলে গেছেন নরেন্দ্র মোদী, কে আমি করবই। আমিও বলে রাখি, আমার সবাই নাগরিক, মতুয়া ভাই বোনদের গায়ে জোরে অধিকার কেড়ে নিতে দেব না। মনে রাখবেন, আপনাদের গায়ে হাত দেবার আগে আমার গায়ে হাত দিতে হবে, আমার জিন্দা লাশের ওপর দিয়ে মোদিকে পেরোতে হবে। এত সস্তা নয়। আপনারা সবাই নাগরিক, আপনাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে না, আপনাদের রেশন কার্ড নেই, আপনাদের বাড়ির ঠিকানা নেই, আপনাদের সম্পত্তি নেই, আপনাদের মেয়েরা লক্ষ্মীর ভান্ডার পায় না, আপনাদের কিষাণ ভাতা আপনারা পান না, কেউ রিক্সা চালায়, কেউ টোটো চালায়, যে যার মতো কাজ করে, এটা তাদের অধিকার কাজ করবার। কিন্তু তুমি কে বলবার যে কে আমি করবই? তার আগে তো ঘেচাং ফু। তিনটে দফা ভোট হয়েছে, মুখটা চুপসে গেছে। আরে শুনে রাখো, আমি তো আজকেরটা এখন কাউন্ট করতে পারবো না, কারণ রাতি হয়ে গেলে তারপরে। তিনটে দফা যা হয়েছে তাতেই কুপোকাত হয়েছে, এপাশ ওপাশ ধপাস হয়েছে। বলেছিল না ইসবার চারশো পার, দোষই নেই পার হোগা তো চারশো ক্যাসে পার হোগা।
এবার পগার পার হবে, পগার পার। এত অত্যাচার মানুষের ওপরে, গণতন্ত্রটাকে কারাগারে পরিণত করা, সব বিরোধী দলের নেতাকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া। আবার বলছে, কোথায় একটা মিটিংয়ে গিয়ে বলেছে মুসলিমরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। কি করে নেবে? এটা তো আম্বেদকর রচনা করেছেন যখন সংবিধান, ওই সংবিধান আমরা ছিন্ন ভিন্ন করতে দেব, আর মুসলিমরা কখনো এ কাজ করবে না। তার কারণ ওরাও জানে সংখ্যালঘুরা আলাদা, শিডিউল কাস্ট আলাদা, শিডিউল ট্রাইব আলাদা, ওবিসি আলাদা, হিন্দুরা আলাদা, শিখরা আলাদা, খ্রিস্টানরা আলাদা, আদিবাসীরা আলাদা। আপনার রিজার্ভেশন অন্য একটা লোক কাটবে কি করে? এটা মিথ্যে কথা। এটা কি মানে আবদার নাকি মামার বাড়ির আবদার? আমি পরিষ্কার আপনাদের বলছি, লক্ষ্মীর ভান্ডার যারা পান, আগে ষাট বছর পর্যন্ত ছিল, মনে রাখবেন কদিন আগে বিজেপির নেতারা বলেছে আমরা তৃণমূলকে হারিয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি ওদের বলে রাখি, তৃণমূল হারবে না। আর জেনে রেখে দিও, লক্ষ্মীর ভান্ডারে হাত দিতে গেলে তোমাদের হাতগুলো কি কি করতে হয় আমার জানা আছে। লক্ষ্মীর ভান্ডারের মায়েরা বোনেরা ষাট বছরে বন্ধ হবে না, এবছরেই ছ লক্ষ বন্ধ হয়ে যেত, কিন্তু আমি বলেছি না, যতদিন মা বোনেরা বাঁচবে ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবে, যতদিন মা বোনেরা বাঁচবে লক্ষ্মীর ভান্ডার পাবে। কারণ লক্ষ্মীর ভান্ডারটা এটা একটা মা বোনেদের সম্মান। বিনা পয়সায় রেশন পাচ্ছেন, পাবেন। এনআরসি করতে দেব না। আসামে উনিশ লক্ষ হিন্দু বাঙালিকে বাদ দিয়েছিলেন, মুসলিমদের তো দিচ্ছেনই, ওদের তো কন্টিনিউয়াস গালাগালি দেন, হিন্দু বাঙালিদেরও বাদ দিয়েছিলেন। এতই যদি হিন্দু হিন্দু করেন তো হিন্দু বাঙালিদের বাদ দিলেন কি করে? মতুয়াদের প্রতি যদি এত ভালোবাসা, তাহলে কেন নিঃশর্ত দিচ্ছেন না অধিকার? কেন আপনি এম্পাওয়ারমেন্ট গ্রুপ করেছেন? কেন বলছেন ফর্ম ফিল আপ করে বাবা মায়ের সার্টিফিকেট বাংলাদেশ থেকে নিয়ে এসো? আমাকে যদি বলে তোমার বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে এসো, আমি জন্মদিনই জানি না, তো সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো? বলুন সত্যি কিনা? মৃত্যু দিবসটা জানি, কিন্তু জন্মদিবস জানি না। আজকে যদি আপনাকে বলে পঞ্চাশ বছর আগেকার সার্টিফিকেট নিয়ে আসুন, পারবেন নিয়ে আসতে? আপনাদের একটা কাজ করুন, আপনাদের যিনি বিজেপির প্রার্থী হয়েছে তাকে বলুন তুমি প্রথম অ্যাপ্লাই করো, তুমি কেন অ্যাপ্লাই করছো না? কারণ বিদেশি হয়ে যাবে। নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। তাই তো নিজে করবে না, নিজে করলে বিদেশি হয়ে যাবে। তা আপনি কেন করবেন? কেউ জমা করেনি, দুজন বাইরের লোককে নিয়ে এসে সারা ভারতবর্ষে জমা করেছে, কেউ করেনি। তার কারণ যারা আইনটা জানে, যারা দেখেছে, তারা দেখেছে যে এরা কি ডেঞ্জারাস। তাই এনআরসি আমরা করতে দিচ্ছি না। কে আমরা মানি না, নিঃশর্তে করলে করুক, আমার কোনো আপত্তি নেই, নিঃশর্ত অধিকার। আপনার কি করার দরকার? আগে নাগরিকত্ব রাজ্য সরকার দিত, জেলার ডিএম কে ইন্টারেস্ট করুন, ডিএমরা দিয়ে দেবে যখন যাকে প্রয়োজন মনে করবে। আমেরিকাতে কেউ থাকলেও দশ বছর থাকলে সে একটা গ্রিন কার্ড পায়, তাহলে কেন আপনি উল্টো নিয়ম করছেন? তাই মনে রাখবেন, এটা ভয়ঙ্কর চক্রান্ত। আর একটা চক্রান্ত করেছে ইউনিফর্ম সিভিল কোড, যেটা হচ্ছে সংখ্যালঘুদের কোনো অস্তিত্ব থাকবে না, ওবিসিদের কোনো অস্তিত্ব থাকবে না, তপশিলীদের কোনো অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের কোনো অস্তিত্ব থাকবে না, হিন্দুদেরও কোনো অস্তিত্ব থাকবে না। শুধু one nation, one political party leader.